Hello everyone, good morning সবাইকে। তোমাদের সবাইকে বলেছিলাম যে আমি আগের দিন আগের video তে বলেছিলাম যে আমি Kolkata যাচ্ছি, একটা জায়গায় যাচ্ছি, একটা অসাধারণ জায়গা, সেটা হচ্ছে Kolkata science City. এখানে অ্যাওয়ার্ড শো। তো আমি এর আগে অ্যাওয়ার্ড শো কখনো কোথাও দেখিনি, টিভিতে দেখেছিলাম যেটা স্টার জলসা জি বাংলার হতো। তো same to same award show আমাদের মানে এখানেও Kolkata science City তে হচ্ছে, আর আমাদেরকে সেখানে যেতে হতো। তো এখানে চলে এসেছি, এখন ভেতরে যাচ্ছি। অনেক বড় লাইন, কেন অনেক মানুষ এসছে তাই লাইন করে সবাই যাচ্ছে, না হলে লাইন করে গেলে একটা সুন্দর লাগে, ডিসিপ্লিনও থাকে। আর এখানে কিন্তু না যদি লাইন করে না যায়, তাড়াহুড়ো করে যাবে সবাই, হুড়োহুড়ি করে গেলে সেটা ভালো লাগবে না দেখতে। আর এখানে এসে আমি যেটা দেখেছিলাম অসাধারণ লেগেছিলো, মানে চারপাশটা এত সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, মানে সত্যি আমি এর আগে কখনো এরম জায়গায় যাইনি, এবারে ফার্স্ট টাইম। আর ভেতরে কিন্তু এগুলো হচ্ছে রোপওয়ে, মানে science City র মধ্যেই গোটা গ্রাউন্ডটার ভেতরে আছে রোপওয়ে, যেটাতে উঠে তোমরা সায়েন্স সিটিটা ঘুরে নিতে পারবে। তো আমরা উঠিনি, কারণ আমার ইচ্ছে আছে রোপওয়েতে ওঠার, বাট সেটা পাহাড়ে গিয়ে। তো এখন ভেতরে যাচ্ছি, আর ভেতরে কিন্তু কোনো রকম কোনো প্লাস্টিক বা খাবার নিয়ে যেতে দিচ্ছিল না। সবাইকে বলছে যদি কোনো খাবার থাকে তাহলে তোমরা খেয়ে যেতে পারো, আর না হলে আমাদেরকে ফেলে বাইরে রাখতে হবে বা ফেলে দিতে হবে। বাইরে তো রাখার জায়গা নেই, আর কোথায় রাখবে, এত মানুষ, সবাই যদি একজন রাখলে তো সবাই রাখতে চাইবে। তো বাইরে ভেতরে কোনো রকম কোনো খাবার প্লাস্টিক নিয়ে যেতে দিচ্ছিল না, না হলে। আর ভেতরে স্টেডিয়ামটা, মানে স্টেডিয়ামটা সত্যি শুধু স্টেডিয়ামটাই কেন, বাইরেটাও অনেক সুন্দর সাজানো গোছানো, গাছপালা চারপাশে, এত সুন্দর ফুল, মানে সবটা দেখে যেন মুগ্ধ হয়ে যাবে তোমরা। যদি কেউ চাইছো অবশ্যই কিন্তু science City ঘুরতে আসবে, যদি কখনো Kolkata আসো। Kolkata য় এমন কিছু কিছু জায়গা আছে যেটা ঘোরার, যেমন ধরো science City, ভিক্টোরিয়া। তো ভিক্টোরিয়াতে আমিও কখনো যাইনি। আর বাইরে সব গাড়ি দাঁড় করিয়ে রেখেছে, অনেকেই এসছে গাড়িতে, দেখতে পাচ্ছ। তো পুরো video টা দেখতে থাকো, মানে আমার তো খুব ভালো লেগেছে এই জায়গাটা এসে। এরকম জায়গায় আমি এর আগে কখনো কোথাও যাইনি ঘুরতে, আমি তেমন ঘুরিও না, কোথাও ঘুরতেও যাইনি তেমন। তো দেখতে পাচ্ছ চারপাশটা এত সুন্দর। আর এখানে সব ব্যাগ ফ্যাগ চেকিং হচ্ছিলো, যাতে কারো ব্যাগে যদি কোনো খাবার থাকে তাহলে সেটা ফেলে দিচ্ছে। কেউ আবার গুটখা খায়, গুটখাও নিয়ে যায়, এইগুলো একদম একদম অ্যালাউ নেই। আর সামনেটা এই সুন্দর science City বড় করে লেখা আছে, আর সামনে গোল মতো একটা পৃথিবীর মতো করা আছে, যেখানটায় তুমি বসে ফটো তুলতে পারবে। আর চারপাশ দিয়ে জলও পড়ছিল, মানে অসাধারণ একটা ফটো তোলার জায়গা। আর এখন স্টেডিয়ামের সামনেটাও অনেক সুন্দর করে সাজানো আছে। তো এখন সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছে, সবাই সিঁড়ি দিয়ে উঠে গেছে। আর এখানে এক এক করে সবাইকে ডেকে নিচ্ছে, ডেকে বরণ করে নিচ্ছে। তো চলো দেখতে থাকো video টা।
Okay, I'm sorry for taking the stage.
मैं स्टेज पे।
এখানে যারা পারফর্ম করছে তারা অসাধারণ পারফর্ম করেছে, মানে আমার অসাধারণ লেগেছে। তো অলরেডি বেরিয়ে গেছি, এখন যাচ্ছি শিয়ালদা, ট্রেন ধরতে হবে, আমাদেরকে ফিরতে হবে। তো চলো video টা দেখতে থাকো অ্যান্ড ততক্ষণ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট video তে।